ফাহমিদুল ইসলাম শুনতে শুনতে অনেকবার শোনা হয়ে গেছে আমাদের নামটি, যদিও সে এখনও পর্যন্ত বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলেনি। বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে সে একমাত্র খেলোয়াড় হতে যাচ্ছে যে কিনা এখনও পর্যন্ত বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলেনি, কিন্তু বাংলাদেশের সমর্থকদের কাছে অনেক অনেক জনপ্রিয়তা পেয়েছে, আর যার কারণটি আমাদের সবারই জানা। গতকাল কোচ হাভিয়ের কাবরেরা ফেডারেশনের মুখোমুখি হয়েছিল। ফেডারেশন তার কাছ থেকে ব্যাখ্যা জানতে চেয়েছে ঠিক কী কারণে তাকে সৌদি আরব থেকে ইতালি ফেরত পাঠানো হলো। তবে একই সাথে আরও একটি বিষয় কনফার্ম করা হয়েছে, আগামী কলাপে সে প্রাথমিক দলেও থাকবে এবং চূড়ান্ত দলেও বাংলাদেশ দলের সাথে থাকবে। এবং এ ব্যাপারে অনেকটাই নিশ্চিত আগামী 30শে মে যে দলটি ঘোষণা করা হবে এবং 31শে মে থেকে যে স্কোয়াডটি নিয়ে কোচ হাভিয়ের ক্যাবরেরা সিঙ্গাপুরের জন্য প্রস্তুতি নেবে, সেই দলটিতে ফাহমিদুল ইসলাম থাকছে এবং ফাহমিদুল ইসলামকে নিয়ে আমাদের জল্পনা কল্পনা, আমাদের পরিকল্পনা আবারও শুরু করা যায়। প্রাথমিকভাবে যেটি বলতে পারি সেটি হচ্ছে ফাহমিদুল ইসলামকে লেফট উইংয়ে, রাইট উইংয়ে রাকিব হোসেন এবং মাঝখানে অর্থাৎ নাম্বার 9-এ আলামিনকে রেখে বাংলাদেশের যে অ্যাটাকিং পজিশন সেটি রাখা হবে। আর মিডফিল্ডের কথা, যে মিডফিল্ড নিয়ে পুরো এশিয়ায় হইচই হয়ে গিয়েছে, যেখানে জামাল ভুঁইয়ার সাথে হামজা চৌধুরী এবং সামিত সোম আসছে, অর্থাৎ একটা আনব্রেকেবল মিডফিল্ড নিয়ে কিন্তু এগোবে বাংলাদেশ ফুটবল দল, সাথে ফাহমিদুল, আলামিন, রাকিবে নিয়ে আক্রমণ বা সব মিলিয়ে অপেক্ষার যেই সময়টি সেটি দীর্ঘই হতে যাচ্ছে। কবে আসছে সেই সময়টি, আমরা শক্তিশালী একটি ফুটবল দল দেখব।